আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত মিটিং অনুষ্ঠিত হয়ে গেল। বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলোতে প্রতিবেদন এসেছে। প্রতিবেদনের শিরোনামগুলো আপনাদেরকে একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। বিবিসি বাংলা বলছে সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। ইত্তেফাকের প্রতিবেদন হচ্ছে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন না মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা নিয়ে কালের কণ্ঠের শিরোনাম হচ্ছে মূল্যস্ফীতির চাপে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরতি। ভোরের কাগজে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে দুঃসংবাদ। মহার্ঘ ভাতা নিয়ে সমকাল পত্রিকার শিরোনাম হচ্ছে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। শেয়ার নিউজ 24-এ বলা হচ্ছে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন না মহার্ঘ ভাতা। দি ডেইলি ক্যাম্পাসে বলা হচ্ছে সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন না মহার্ঘ ভাতা। আজকে 24শে জানুয়ারি এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের ভিতরে কি বলা হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার 23শে জানুয়ারি প্রধান উপদেষ্টা কার্যালয়ে ভাতা সংক্রান্ত নথি পাঠালে সায় না দিয়ে ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীরা বাড়তি 5% বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থবছরে বাড়তি খরচ হবে অন্তত 5,000 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় সূত্রে আরও জানিয়েছে, মহার্ঘ ভাতার বাড়তি অর্থায়নের হিসাব করা হয়েছে চলতি বাজেটের বরাদ্দের ভিত্তিতে। তবে প্রতি বছর বাজেটে বেতন ভাতা খাতে বরাদ্দ 6 থেকে 8% বাড়ে। সে হিসেবে আগামী 25-26 অর্থবছরে বাজেটে এ খাতে বরাদ্দ দাঁড়াতে পারে প্রায় 89,500 কোটি টাকা। এর সঙ্গে মহার্ঘ ভাতা বাবদ যোগ হতো আরও প্রায় 7,500 কোটি টাকা। অর্থাৎ নতুন অর্থ বছরে বেতন ভাতা খাতে ব্যয় হতো প্রায় 96,500 কোটি টাকা। বিশ্লেষকরা মনে করেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয় কাটছাঁট করার কথা বলা হচ্ছে। পরিস্থিতিতে এখনই মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। বিশ্ব ব্যাংকের বাংলাদেশ কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। 2015 সালের পর থেকে সরকারি চাকরিজীবীর বেতন বেসরকারি খাতের চেয়ে বেশি ভালো অবস্থায় রয়েছে। উপসচিব হলেই বিনা সুদে গাড়ির ঋণ এবং সেই গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে বাড়তি 50,000 করে টাকাসহ অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে। তারপরও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরে আসাটাই যৌক্তিক। উল্লেখ্য, সাধারণত 5 বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ 2015 সালের জুলাই অষ্টম বেতন কাঠামো কার্যকর হয়। সে সময় নতুন কাঠামোর সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনা নিয়ে ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। তবে 2023 সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা 5% হারে ইনক্রিমেন্ট পেয়ে আসছিলেন। পরে বাড়তি মূল্যস্ফীতির কথা বলে নতুন বেতন কাঠামো ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। এ পরিস্থিতিতে 23-24 অর্থ বছরের বাজেটে 20% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়। পরে তা কার্যকর না হলেও বিশেষ সুবিধা হিসেবে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি মূল বেতনের আরও 5% প্রণোদনা দেওয়া হয়। ফলে 2023 সালের জুলাই থেকেই সরকারি চাকরিজীবীরা মূল বেতনের 10% হারে ইনক্রিমেন্ট পাচ্ছেন। এদিকে মূল্যস্ফীতির চাপ থেকে কিছুটা স্বস্তি দিতে আবারও মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছিল অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে গত 11 ডিসেম্বর জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থার বিষয়ে পর্যালোচনা কমিটিও গঠন করা হয়েছিল। তথ্যসূত্রে সমকাল। যারা অধীর আগ্রহে বসেছিলেন যে তৃতীয় মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, কবে থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, কিন্তু তাদের জন্য কিন্তু একটি বিশাল দুঃখের সংবাদ হয়ে গেল। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.